Please light on. Thank you Alexa. চলে এসো, যদি কেউ থাকো প্লিজ এটি চলে এসো। চলে এসো বন্ধুরা, যদি কেউ থাকো, ফ্রি থাকো, চলে এসো। হ্যাঁ Ritwika, good morning, good morning Ritwika, কেমন আছো বলো? লাইক ডান, হ্যাঁ ওটাও দেখে নিচ্ছি। তোমাকে thank you বলতে পারলাম না তো, অনেক অনেক ভালোবাসা। আমার কথা শোনা যাচ্ছে? আমাকে দেখা যাচ্ছে নাকি আলো পেছন দিকে জানলার জন্য অসুবিধা হচ্ছে? পেছনে জানলার জন্য অসুবিধা হচ্ছে? পেছনে জানলার জন্য অসুবিধা হচ্ছে নাকি? জানলাটা খোলা বলে। আজ নোটিফিকেশান পেয়েছো? আচ্ছা আচ্ছা আচ্ছা, কি মজা। ঠিক আছে ঋত্বিকা, পারফেক্ট, ঠিক আছে। না না, অনেকে এসে বলবে তো জানলা খোলা আছে দেখা যাচ্ছে না, ওই জন্য জিজ্ঞাসা করে নিলাম। কেন তোমার ওপর হান্ড্রেড পার্সেন্ট ভরসা করা যায়। অনেকে এসে বলে জানলা খোলা দেখা যাচ্ছে না। হ্যাঁ দীপ, দীপ welcome, দীপ, দীপ দাস। হ্যাঁ good morning, good morning, good morning. হ্যাঁ বাকিরা সব জয়েন হয়। মৃন্ময়বাবু নমস্কার, মৃন্ময়বাবু নমস্কার, নমস্কার দাদা, দেখবেন। হ্যাঁ দীপ লাইক ডান। মৃন্ময়বাবু একটা লাইক করে দেন। মৃন্ময়বাবু প্লিজ একটা লাইক করে দিন। আচ্ছা লাইক করে দিয়েছেন। দেবযানী, দেবযানী লাইক করে দিয়েছো। আজও ইংরাজিতে চলছে, আজও ইংরাজিতে চলছে, বাংলায় হচ্ছে না। অলরেডি আচ্ছা ঠিক আছে, already done. Thank you, thank you very much. আপনার মূল্যবান একটা লাইক দিয়েছেন, তাতে আমি ধন্য। আপনার মূল্যবান একটা লাইক আমাকে দেওয়ার জন্য আমি ধন্য। মিস্টার মৃন্ময় দে, অনেক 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 ধন্যবাদ।
কী হলো কুন্তলা, সরি কী হলো? মেনু আর মেনু ডাল সেদ্ধ, ডাল সেদ্ধ। আরে কেউ নেই, আমরা দুজনে আছি, বুঝলে মৃন্ময় বাবু? আজকে মুসুর ডাল সেদ্ধ আর আলু ভাতে, কেউ নেই, আমরা দুজনে আছি, আমরা দুজনে কর্তাগিন্নি আছি, কেউ বাড়িতে নেই। ডাল সেদ্ধ আর আলু ভাতে, বাজারেও যাইনি, আর কিচ্ছু নেই, ডাল সেদ্ধ আর আলু ভাতে। কুন্তল, কুন্তল একটু লাইক দিয়ে দাও। বাড়িতে কেউ নেই, আজকে আমরা দুজনে আছি, ডাল সেদ্ধ আর আলু ভাতে। হ্যাঁ গো, like done Kuntal, Kuntal thank you. যারা যারা আছো বন্ধুরা সবাই একটু লাইক করে দাও। হ্যাঁ আকাশ, আকাশ লাইক ডান। আজও বাংলায় হচ্ছে না আকাশ, তাই নাকি? তোমার ফেভারিট দেবযানী লেডিস খাও তুমি? প্লিজ লাইক করুন প্লিজ। চন্দন দেবনাথ, চন্দন দেবনাথ কী লিখেছে বুঝতে পারছি না, সব ইংরাজিতে হয়ে যাচ্ছে, বুঝেছো? আমি আবার ইংরাজিটা পড়তে পারি না। প্রসেনজিৎ ঘোষ, দশ নম্বর লাইক করো প্লিজ, দশ নম্বর লাইক দিয়ে কমেন্ট করো, দশ নম্বর লাইক দিয়ে কমেন্ট করো। অভিনব, কেন গো দেবযানী কী হয়েছে? দেবযানী এত সরি বলছো কেন? দেবযানী তোমার কি হয়েছে, এত সরি বলছো কেন? হ্যাঁ গো আকাশ, আজকে একটু হালকা ঠান্ডা আছে আকাশ, ঠিক বলেছো আকাশ, একদম ঠিক বলেছো। এগারো নম্বর লাইক দিয়ে কমেন্ট করো, এগারো নম্বর লাইক দিয়ে সবাই একটু কমেন্ট করে দাও।
বন্ধুরা সবাই একটু বন্ধু করে নিও, সাবস্ক্রাইব করে লাইক করে দাও। সবাইকে বলি সবাই একটু সাবস্ক্রাইব করে লাইক করে দাও গো। হ্যাঁ দেবযানী ঠিক আছে, কোনো অসুবিধা নেই। Sukanta, Sukanta welcome, welcome, good morning. Like night grandpa, ঠিক আছে সুকান্ত, সুকান্ত লাইক। দাদু আসতে একটু দেরি হয়ে গেল, আমাকে স্যার পড়াতে এসছিল। ঠিক আছে, কোনো অসুবিধে নেই মুনমুন, মুনমুন কোনো অসুবিধে নেই, চলে এসো। সবাই একটু লাইক করে দাও মুনমুন, কৃষ্ণ প্লিজ একটু লাইক করে দাও। কৃষ্ণ হেলা, মুনমুন কোনো অসুবিধে নেই, স্যার পড়াতে তো আসবেই না। হ্যাঁ চোদ্দো নম্বর লাইক দিয়ে কমেন্ট করো। সুকান্ত এটা ঠিক হলো না, বুঝেছো? যারা এখনো লাইক করেনি প্লিজ লাইক করে দাও। সুকান্ত আমারটা ঠিক হলো না, ইংরাজি রয়ে গেল। সুকান্তর সঙ্গে কোনোভাবে যোগাযোগ করতে পারছি না তো আমি। ঠিক আছে সুকান্ত, আমি তোমার সঙ্গে কোনোভাবে যোগাযোগ করতে পারছি না। আমি তো কালকে ওখানটায় এ টিপি ছিলাম, ইনফো এসছিল, কিন্তু তারপরে কি করতে হবে ওইটা জানি না বলে করতে পারলাম না। আমি ইউটিউবের ওপর প্রেশার চাপ দিয়েছিলাম, দিলে এই অ্যাপ অ্যাপ ইনফো এসছিল, তারপরে কি করতে হবে জানি না। লাইক করে দিয়েছে মুনমুন, thank you Munmun Kundu, অনেক অনেক ভালোবাসা। এবার ঠিক আছে ছবিটা না, আলো ছিল বলে ছবিটা ভালো হচ্ছিল না। খুব ভালো আছি আকাশ।
কি হয়েছে চোখে দেবযানী? হ্যাঁ ঠিক আছে, মেসেজ করে দিও সুকান্ত, একটু মেসেজ করে দিও। হ্যাঁ ঠিক আছে Sukanta, thank you Sukanta, please message করে আমি করে দেবো। সৌরভ বলো। ভালো আছি মুনমুন, খুব ভালো আছি। ফেসবুকে এসে মেসেঞ্জারে কথা বলে নেবো তোমার সঙ্গে, বুঝলে সুকান্ত? ফেসবুকে এসে মেসেঞ্জারে তোমার সঙ্গে কথা বলে নেবো। যারা এখন লাইক করেনি প্লিজ লাইক করে দাও। আমি সুপুরি কাটছি বাবা, আমি বসে বসে সুপুরি কাটছি। ষোলো নম্বর লাইক করে প্রোটেক্ট করো, ষোলো নম্বর লাইক দাও প্লিজ। সবাই একটু বন্ধু করে সাবস্ক্রাইব করে নিও গো প্লিজ, সবাই একটু সাবস্ক্রাইব করে নিও। হ্যাঁ গো, তোমার নাম কি? শুভ্রনীল, শুভনীল সরকার। দাদু তুমি is a heart বেকার। ঠিক আছে দেবযানী, দেবযানী ঠিক আছে, টাটা। দেবযানী টাটা, ঠিক আছে। ওটা কিছু না সুকান্ত, ওগুলো দেখো না, ওটা পরে বলে দেবো সুকান্ত। বেরোচ্ছে সুকান্ত, ওটা পরে বলে দেবো, ও কিচ্ছু না। আলাইকুম সালাম। যারা এখন লাইক করেনি প্লিজ একটু লাইক করে দিও গো।
সুকান্ত, তুমি কি আমার ফেসবুক পেয়েছো? তুমি লাইক করে দিয়েছো, thank you. Sukanta, তুমি কি আমার ফেসবুক পেয়েছো? আমি কলকাতায় থাকি। শুভনীল সরকার, আমি কলকাতাতে থাকি। যারা আছে বন্ধুরা সবাই একটু সাবস্ক্রাইব করে লাইক করে দিও প্লিজ। সবাই একটু সাবস্ক্রাইব করে লাইক করে দিও যারা আছে প্লিজ, সবাইকে রিকোয়েস্ট করি। প্লিজ যারা আছে প্লিজ একটু লাইক করে দাও। সুকান্ত চলে গেছে না আছে? সুকান্ত আছো না চলে গেছো? সুকান্ত যদি থাকো প্লিজ একটু দেখো। যারা এখন লাইক করেনি প্লিজ লাইক করে দাও। যারা এখনো লাইক করেনি প্লিজ একটু লাইক করে দাও। পর্ণাব ভালো আছি গো, পর্ণাব গুড মর্নিং। পর্ণাব খুব ভালো আছি। সুস্মিতা, সুস্মিতা কেমন আছো? সুস্মিতা মাইতি কেমন আছো সুস্মিতা? সুস্মিতা নিশ্চয়ই ভালো আছো।
পর্ণব দাদা welcome, good আছো? সুস্মিতা, সুস্মিতা প্লিজ একটু লাইক করে দিও। সুস্মিতা প্লিজ একটু লাইক করে দিও, বুঝেছো সুস্মিতা? সম্ভব হয় একটু লাইক করে দিও। হ্যাঁ পর্ণব গুড আফটারনুন। পর্ণব একটু লাইক করে দিও, যদিও পর্ণবকে বলার ভুল, পর্ণব আগেই করে দিয়েছে হয়তো। আমি কিছু করছি না, বসে আছি গো সুস্মিতা, তোমার জন্য বসে আছি, বুঝেছো সুস্মিতা, তোমার জন্যই বসে আছি। হ্যাঁ পর্ণব লাইক করেছো, thank you Pranab, thank you. ও তোমার নাম কৃষ্ণ মাইতি, কৃষ্ণা মাইতি, আর এখানে লিখেছো সুস্মিতা। উনিশ নম্বর লাইক দিয়ে কমেন্ট করো। তোমার নাম কৃষ্ণা মাইতি। যারা আছো বন্ধুরা সবাই একটু লাইক করে দাও, অনেকেই আছে ওপর থেকে নিচে নেবে, সবাই একটু লাইক করে দাও। পর্ণব ব্রেকফাস্ট হয়ে গেছে তো? বাজারে যেতে হয় নাকি পর্ণব? তুমি একটু সাবস্ক্রাইব করে দাও সুস্মিতা। পর্ণব ব্রেকফাস্ট হয়নি? ঠিক আছে। Sonia, Angel Sonia, welcome welcome. Follow করে দিয়েছো, দেখে নিচ্ছি, দেখে নিচ্ছি গো। রাহুল দাস, সুকান্ত তোমার নাম কি রাহুল দাস? রানীক্ষেত বলো। Yes yes, got it got it. Rahul Das দাঁড়াও।
তুমি যখন ফোন ফ্রি থাকবে আমি তখন ফোন করবো, কেমন? একটু জেনে নেবো। ঠিক আছে, ঠিক আছে, এ, ঠিক আছে। রানীক্ষেত, এই তো বসে আছি রানীক্ষেত। রানীক্ষেতে একটা লাইক দাও। যারা এখানে বসে আছো সবাই একটু লাইক করে দাও গো, প্লিজ সবাই একটু লাইক করো। হ্যাঁ ঠিক আছে সুকান্ত, ঠিক আছে, একদম কোনো অসুবিধা নেই, পেয়ে গেছি আমি। যারা এখন লাইক করেনি প্লিজ একটু লাইক করে দিও। তোমার নাম বলো তাহলে নিশ্চয়ই পাবে, বুঝেছো? তোমার নামটা আগে বলো, তুমি আমার ফোন নাম্বার নিশ্চয়ই পাবে, নামটা বলো পেয়ে যাবে। তুমি বিরিয়ানি খাবে চলে এসো, কোনো অসুবিধা নেই, যে চলে এসো কোনো অসুবিধা হবে না। তোমার নাম বৃষ্টি আক্তার, এম স্টোরি বৃষ্টি। বৃষ্টি কেমন আছে বলো? বৃষ্টি আমার ফেসবুকে গিয়ে ফেসবুকে গিয়ে অ্যাড হয়ে যাও, বুঝেছো? বৃষ্টি, বৃষ্টি আক্তার আমার ফেসবুকে গিয়ে জয়েন করে নাও, Amal Mitra তে গিয়ে জয়েন করে নাও। I like দাদু but he did not support me. আমি করে দেবো সাপোর্ট বৃষ্টি, আমি তোমাকে সাপোর্ট করে দিচ্ছি। বৃষ্টি তুমি দেখে নাও, তোমাকে সাপোর্ট করে দিচ্ছি গো।
যারা এখন লাইক করে না প্লিজ একটু লাইক করে দাও। তোমার নাম রেন, তোমার নাম বৃষ্টি, হ্যাঁ জানি তো আমি, তোমার নাম বৃষ্টি আমি জানি তো, বৃষ্টি আমি তোমার নাম জানি তো। বৃষ্টি তোমাকে বন্ধু করে নিচে দেখে নাও, বৃষ্টি তোমাকে বন্ধু করে নিচে দেখে নাও প্লিজ। হ্যাঁ জানি আকাশ, তুমি অনেক আগে অ্যাড আছো আকাশ, আমি জানি গো। বৃষ্টি তোমাকে আমি বন্ধু করে নিয়েছি। সবাই একটু লাইক করে দাও প্লিজ, সবাই একটু লাইক করে দাও। যারা এখন লাইক করেনি প্লিজ লাইক করে দাও, প্লিজ লাইক করে দাও। আমি আর পাঁচ মিনিট আছি, পাঁচ মিনিট পরে বন্ধ করে দেবো। যারা লাইক করেনি প্লিজ একটু লাইক করে দাও। আমি আর পাঁচ মিনিট আছি গো, পাঁচ মিনিট পরেই বন্ধ করে দেবো। আমি আর পাঁচ মিনিট পরে বন্ধ করে দিচ্ছি। হ্যাঁ আকাশ, আমি আর থাকছি না, টাটা সবাইকে, সবাইকে tata. Arpan official, what do mean by kidding? Arpan, what do mean by kidding? Do you know kidding means? Good afternoon Abhay, Abhay good afternoon. সবাই একটু লাইক করে দিও কেউ please. Midya, Midya thank you, welcome. আমি ভালো আছি মিদ্যা, মিদ্যা আমি খুব ভালো আছি গো। অভয়, অভয় কেমন আছো?
সবাই লাইক করে দাও প্লিজ। অভয়, সবাই লাইক করে দাও। হ্যাঁ মিদ্যা, তুমি লাইক করেছো জানি আমি তো, মিদ্যা তুমি লাইক করেই দিয়েছো। অরিজিৎ বলো, অরিজিৎ খুব ভালো আছি। অভয় ভালো আছো, thank you, ভালো থাকবে। ব্যাস আমি আবার বিকেলবেলা আসবো, বুঝেছো? টাটা সবাইকে, সবাইকে টাটা। আমি আর বিকেলে আসবো, আমি আবার বিকেলে আসবো। সবাইকে টাটা।